দর্শক আসসালামু আলাইকুম। আমরা দেখছি এখানে বেশ কিছু গরু রয়েছে, আর এই গরুগুলো চলে যাচ্ছে হচ্ছে কোথায় আমরা সেই তথ্যগুলো আপনাদের একটু দেই। এই যে দেখছেন গরুগুলো, চমৎকার চমৎকার কিছু গরু এখানে বাঁধা রয়েছে। রনি, ওয়ালাইকুম আসসালাম, কি অবস্থা, কেমন আছো?
তো আছি আলহামদুলিল্লাহ ভালো।
ভালো। তো কটা গরু যাচ্ছে?
এগুলো গরু যাচ্ছে আটটা যাওয়ার কথা ছিল, একটা আমাদের সন্ধ্যা সন্ধ্যা লাগতেছে আর কি, অসুস্থের মতো ভাব।
হুম, আচ্ছা,
এখন তো মোটামুটি ঠান্ডা গরমে তো এফএমডির মতো ভাব মনে হচ্ছে, তো ওইটা ওই জন্য রাখে দিলাম।
হ্যাঁ, আচ্ছা
চার পাঁচ দিন রাখে সুস্থ করি, তারপর পাঠাই দেবো আর কি।
আচ্ছা। তা ওনার কি আরো অর্ডার আছে?
অর্ডার আছে বলতে তো ওনার তো গরু দিছিলাম আগেই, এখন গরু তো অন্য যেগুলো কিনে পাকড়া হাসা বা বড় ফ্রিজিয়ান আরও তো মোটামুটি ধরেন ভালো কোয়ালিটিগুলো যদি আমি মোটামুটি দিতে পারি, আমি তো রিজনেবল প্রাইজেই দিই, তো আমারই লাভ হয়।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে একটু ভালো কোয়ালিটির গরুগুলো কেনে। হুম হুম,
মানে এই গরু দুটো যদি আমি ইচ্ছা করতাম অন্য কাউকে দিলে তিরিশ চল্লিশ হাজার টাকা লাভ করতে পারতাম, উল্টো তিনটা গরু দিতে আমি কিছু টাকা লস হয়েছে আর কি, পরে এগুলো লাভ হয়েছে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
এগুলো আমি স্কেলে দিয়েছি ওনার চারশো পঁয়ত্রিশ টাকা মাত্র, পঁয়ত্রিশ টাকা।
চারশো পঁয়ত্রিশ টাকা করে এভারেজ।
হ্যাঁ, এবারে বলতে এই দুইটা লাল দুইটা, ওই কালোটা, কালোটা তো রাখে দিলাম।
আচ্ছা, তো এটা কতটুকু ওয়েট হয়েছে?
চারশো পঁয়ষট্টি কেজি হয়েছে।
চারশো পঁয়ষট্টি কেজি।
এই গরুটা খুব ভালো গরু।
হ্যাঁ, চারশো
কিছু গরু ধরেন ওজন এখন বর্তমানে কমে যাবে, খামারে কি খাওয়াইছে না খাওয়াইছে আমি তো সেটা খাওয়াইতে পারি না।
হ্যাঁ,
আমার বাড়িতে বিভিন্ন ধরনের বিভিন্ন ক্যাটাগরি গরু, ক্রস গরু, দেশি গরু, সাইওয়াল গরু, বুঝলেন নাই, বকনা গাই যা আছে এক এক সময় এক একটা আছে।
হুম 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 হুম, আচ্ছা, এটা কতটুকু হয়েছে?
এমন আছে চারশো পঁচপান্ন কেজি।
চারশো পাঁচপান্ন।
এটা কিন্তু লাল হাসা, এটা চাহিদা কিন্তু খুব বেশি হবে।
আচ্ছা, চারশো পাঁচপান্ন, আর এটা হচ্ছে চারশো পঁয়ষট্টি।
এটা কিন্তু গেটাপে রাজা।
গেটাপে রাজা, হ্যাঁ, এটা লাল হাসা।
হ্যাঁ, এটা লাল হাসা, লাল হাসা। আর হাসা গরু তো মোটামুটি মানুষ কিনে বেশি, বুঝছেন।
আচ্ছা, তারপরে
ভুট্টি একটা আছে,
এটা কি ভুট্টি না দেশির মধ্যে?
পাটা ছোট দেখেন না, আমি তো কতটুকু হাইট দেশির মধ্যে তো গরু তো এটা আট দাঁত হচ্ছে, আট দাঁত।
হ্যাঁ, আট দাঁত।
এর জন্য এখন ওর ফিনিশিং যেটা বড় হয় সেটা বড় হয়ে গেছে, মানে ওর জীবনে যেটা এই একটা করে মতো হাইট, বুঝলেন নাই।
আচ্ছা, হুম হুম হুম, মা
মাথাটা খাল দেখেন,
খাল তো আছে।
মাথাটা খাল, শিং মাথা ভালো।
হ্যাঁ,
এইটা কি, এটা এটার দাম তো এক লাখ, কোরবানির সময় এটার দামে তো এক লাখ।
ওইটার দামে এক লাখ।
দেখেন না মালটা সেরকম খারাপ। আরে এক খালে এখন আরো খাওয়াবে যখন আরো ছোট হয়ে যাবে।
আরে গরুটা কি একটু শুকাইছে?
গরু তো শুকাবেই, এটা গরু আসে ফুল খায়।
হ্যাঁ
মানে যেটা যেটা গরু আমি বলি, আমার বাড়িতে ধরেন মাছ মাংস নাকি এখন কোনো বাড়িতে যদি হয় সবজি শাকসবজি খায় আসে, তারা ধরেন না ফুল খাবে।
হ্যাঁ হ্যাঁ
আর আমার বাড়ির যে মাছ মাংস যদি বাড়িতে কোনো বাড়ি থেকে ফাস্ট ফুড খায় আসে বা ভালো ভালো আরো খায় আসে, তাহলে আমার বাড়ি কম হবে, ওটা খায় রুচি হবে না।
হ্যাঁ হ্যাঁ,
এরকম হলো সেম হিসাবটা। ওই তিনটা গরু, লাল দুইটা গরু, কালো গরুটা যার বাড়ি ছিল বেশি খাইছে।
আচ্ছা, হ্যাঁ, তাহলে এই গরুটা রাখে দিচ্ছ, আমরা একটু গরুটাকে দেখাই।
হ্যাঁ, এই গরুটা ভালো আছে তো, গরু জাত মান ভালো, মানে একটু ভাব অসুস্থ ভাব আর কি।
হ্যাঁ, আচ্ছা, একটু অসুস্থ ভাব সে কারণে এই, হ্যাঁ,
আর কেউ না বড় বড় গরু থাকে খামারে রিস্ক কেউ না নেয়।
আচ্ছা আচ্ছা,
এই গরুটা চারশো তিনশো পঁচাশি কেজি হয়েছিল।
তিনশো
হ্যাঁ, ওখানে যায় মাপলে চারশো কেজির উপর পাবে।
পাবে?
ওটা এগুলোটা খাইছে ভালো আমার বাড়িতে, সকালে খায় নাই কিন্তু মোটামুটি মঙ্গলবার কিনছি তো, বুধ বৃহস্পতি শুক্র এগুলো আমার বাড়িতে খুব ভালো খাইছে।
আচ্ছা, হ্যাঁ, হুম, আচ্ছা,
এগুলোটা আমি ওনাকে এক লাখ পঁয়ষট্টি হাজার টাকায় দিছি।
এক লাখ পঁয়ষট্টি হাজার।
হ্যাঁ, এক লাখ পঁয়ষট্টি হাজার টাকায় দিছি, ভাগ ধরেন তিনশো পঁচাশি কেজি, এটা আমি চারশো তিরিশ টাকা লাইভ ওয়েটে পেয়েছি।
হ্যাঁ, চারশো তিরিশ।
চারশো তিরিশ, আমার কম কিনা কম লাভ, ষাট কিনা দু হাজার খরচ তিন হাজার লাভ।
আচ্ছা আচ্ছা,
একে ওইরকম করে দিবে। এগুলো হাটে নিয়ে গেলে দশ পনেরো হাজার টাকা লাভ হইতো।
হাটে কিনলে?
হাটে যদি আমি নিয়ে যেতাম যে কোনো হাটে দশ পনেরো হাজার টাকা লাভ হইতো।
হ্যাঁ,
আমবারে নিয়ে গেলে গরুটা আমার কত বিক্রি ছিল, পঁচাত্তর থেকে আশি বিক্রি ছিল।
আচ্ছা,
গেটাপে গেটাপে বিক্রি ছিল না, এরকম একটা গরু লাল গরু ঢুকছে পরে দেখছেন না, পাঙ্গরু গরু বেটা টাইপের কত বিক্রি হলো।
হ্যাঁ, হুম হুম,
পরে তো আপনার ভিডিওতে দেখলাম গরু অন্যজন নিচে অন্যজন কিন্তু ছাড়িয়ে দিচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
দেখেন গরুটা দেখেন, এক লাখ পঁয়ষট্টি গরু সস্তা না,
গরুটা কিন্তু মানে গেট আপে ভালো এবং একবারে তৈরি করা মনে হচ্ছে।
গেটাপে সেরকম চারশো কেজি এখন তো তৈরি করা গরু, চার দাঁত বয়স, খালি এখন খালি শুয়ে শুয়ে রাখবে, শ্যাম্পু দিয়ে গোসল করাবে,
খালি এটা খালি ঠিক শ্যাম্পু দিয়ে গোসল করাবে আর খাওয়া দাওয়া দিবে,
আলগা পাতলা খাবার দাবার টাইম টেবিল অনুযায়ী খাবার টাবার দেবে।
তাতেই মনে করো যে আরো ফাটবে।
বাড়ির দিকে বাড়িতে
আচ্ছা,
এই যে হাসা, একের হাসা, সব হাসা, মানে কি লাল, মানে নাক ঠোঁট পা লেস যা আছে দেখেন না, চোখ শিং যা আছে, মানে এটা হাসার যা লাগে একশো পার্সেন্ট নিচে আছে সব।
হ্যাঁ, হুম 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 হুম, আচ্ছা, এটা,
হ্যাঁ সবগুলা, এটা না তো সবগুলাই তো। এটা দেখেন না, এটাও আছে, এটা খালি একটু ঠোঁটটা ঠোঁটটা একটু লালের সঙ্গে হালকা কালা ভাব আছে, কিন্তু এটা গরু বিশাল গরু।
হুম, আচ্ছা,
এখনো পাঁচ মাস সময় আছে না, এক মাস ধরে উনার স্বাভাবিকভাবে শরীরটা চামড়াটা ভিজতে সময় লাগবে, উনি যে খাবারটা খাওয়াবে সেই খাবারটা চামড়াটা ভিজতে সময় লাগবে, তারপর গরু সুন্দর গোল হয়ে যাবে, আর দামও পাবে ভালো।
বিশাল গরু। হ্যাঁ হ্যাঁ,
এগুলো তো আনকমন গরু, এরকম আমি একটা দুটো করে মিলাই দিয়েছি উনাক, এভারেজ গরুর দামে রেটে দিছি, মানে এভারেজ গরু যেটা রেট সেই রেটে গরুটা দিছি।
হুম হুম,
এভারেজ গরু সাইওয়াল গরু যে চারশো তিরিশ টাকা, চারশো পঁয়ত্রিশ টাকা, চারশো চল্লিশ টাকা লাইভ যাচ্ছে, সেই রেটে ওনার গরুগুলো দিচ্ছি। কিন্তু এগুলো তো এভারেজ গরু না, এগুলো তো একটা আনকমন গরু।
না,
এই হাসা, পাকড়া, ভুট্টি, সাইওয়াল, এগুলা তো বড় বড় গরু, ওনারা তো মানে নিবেই, যে কোনো একটা লোক আসলে যারা হাঁসের মাংস খায়, মাংসটা খুব মজা, ওই হাঁসাই নিবে, দাম কত হইলে হইলো।
হ্যাঁ, <laughs> আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আমার কষ্ট হয়েছে ওনার রাখতে পারলে ওনার প্রফিট হবে।
আচ্ছা, এটা একটা আর এটা একটা।
এই যে
এগুলা কি লাইফ ওয়েটে দিছো না ঠিকা?
এইলাম ঠিকা, ঠিকা দু লাখ পঁচপান্ন হাজার টাকা দিচ্ছি তিনটা, দু লাখ পঁচপান্ন হাজার
ঠিকা তিনটা পাঁচপান্ন হাজার
মানে তিরাশি পঁচাশি হাজার টাকা করে এবারে।
পার পিস,
হ্যাঁ, দর্শকরা বুঝুক তা হাঁসের রেটটা কেমন, বুঝে নাই না দাম
পঁচাশি হাজার টাকা করে পার পিস।
পার পিস। ধরেন এটা পড়ছে পঁচানব্বই, আর এগুলো পড়ছে আশি করে, হিসাব ক্লিয়ার, বুঝেন নাই?
হুম, আচ্ছা, মানে এটা একটু বড়।
বড় অন্য ওনার বিক্রি করবে দেড় লাখ দুই লাখ, যখন গেট আপনার সৌন্দর্যটা চলে আসবে, হ্যাঁ যখন সুন্দর ওই ভুট্টির মধ্যে যখন সৌন্দর্যটা চলে আসবে তখন দামও সৌন্দর্য হবে।
মানে যখন হবে, তৈরি হবে। আচ্ছা, তাহলে এখানে তিনটা, এইটা একটা পাকড়া,
এখানে একটা ভালো পাকড়া। হুম
এখানে একটা দেশি ভুট্টি বলি আমি, দেশি ভুট্টি, দেশি ভুট্টি, আর এই পাশে দুটা
হ্যাঁ আপনি তো ঠিক করবেন গেটা পালা মাল।
শাহিওয়াল। এই হচ্ছে আট পিস গরু, এগুলো যাচ্ছে হচ্ছে ঢাকায়, তাই তো?
হ্যাঁ নদীটা গ্রোথে যাচ্ছে, নদীটা গ্রোথে যাচ্ছে, যেখানে যাচ্ছে সেখানেই বলি।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা,
তাহলে মানুষ যদি কোনো কাস্টমার চিন্তা ভাবনা করে আপনার কাছে কিনতে পারে, কোনো শুভাকাঙ্ক্ষী থাকতে পারে না, কিনতে পারে।
হ্যাঁ, যে কিনতে পারে, হ্যাঁ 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 কিনতে পারে। তো ঠিক আছে, তাহলে একটু কন্ট্যাক্ট নাম্বারটা বলে দাও তোমার।
Zero one seven six seven three zero one two six zero.
হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করলে তোমার কাছ থেকে গরু কিনতে পারবে। সংগ্রহে কি কি আছে এখন?
আছে এভারেজ গরু আছে।
এভারেজ গরু, ভ্যারাইটিস। আচ্ছা, ভ্যারাইটিস গরু এখনো আছে, যারা কিনতে চায়।
এখন শীতের দিন না, শীতের দিন গরু বাল ঠান্ডা লাগতেছে, আবার গরুর দামও বেশি এখন।
হ্যাঁ, দামও বেশি।
কোন গরু রাখে কোন গরু কিনবেন, যেটা কিনবেন সেটার দাম বেশি মনে করবে কাস্টমার। আগে কম দাম ছিল, এখন তো মিলান যায় না, সবাই তো লাইভ ওয়েটে চিন্তা করে, লাইভ ওয়েটে তখন আসে না, তো কালি আসে না।
হ্যাঁ হ্যাঁ, আসে না। ঠিক আছে, তো দর্শক আমরা দেখলাম আজকে যে গরুগুলো যাচ্ছে, এই গরুগুলো তথ্য দিলাম। যারা কিনতে চান আসবেন এবং দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।
হ্যাঁ ভাই মানান তো আপনি, সেলিম ভাই মানলো, আপনি মানান তখন কিছু করবে নাকি, কিছু করলো নাকি?
কা
আর কালার গোটার কথা কিছু বললো নাকি?
না।